এই ভিডিওটা সবাই প্রচুর পরিমাণ শেয়ার করুন। দেখুন এই ভিডিওটা একটা আচানক ভিডিও, বাস্তব একটা ভিডিও। দেখুন শ্রীমঙ্গল লাউয়াছড়ার পাশে একটি চা বাগান, এই চা বাগানে এই সাপটি দেখুন কতটুকু মোড়া একটি অজাগর সাপ। শ্রীমঙ্গল লাউয়াছড়া যারা জাতীয় উদ্যানে যান খুবই সাবধানে দেখুন। এই সাপটি শ্রীমঙ্গল লাউয়াছড়ার পাশে একটি চা বাগান, এই চা বাগানে দেখুন কত লম্বা কতটুকু মোড়া এই অজাগর সাপটি। ভিডিওটি দেখুন, আশেপাশে কত লোকজন ভিডিও করতেছে। ভাই এত মোড়া একটি সাপ আমরা বাস্তবে দেখে পুরো আসান হয়ে গেলাম। দেখুন ভিডিওটা, এটা হয়তো লাউয়াছড়া জাতীয় উদ্যানে থাকে, তাই এটা পাহাড়ে থেকে নেমে এসে চা বাগানের কিনারে দেখেন কত মোড়া কিভাবে স্লোভাবে যাইতেছে, কতটুকু লম্বা আর কতটুকু মোটা সাপটা দেখুন। এত পরিমাণ মোটা বা এই সাপটা দেখলে আপনার মাথায় নষ্ট হয়ে যাইব, এত পরিমাণ লম্বা যেমন মোটা এরকম। এটা লাউয়াছড়া জাতীয় উদ্যান শ্রীমঙ্গল, যারা ঘুরতে আসেন খুবই সাবধানে। আপনারা হতে পারে এরকম একটা বিপদ জঙ্গল দিয়ে ঘোরার সময় যদি দেখে শুনে না চলেন পাহাড় অঞ্চলে, তাহলে দেখবেন খুবই বিপজ্জনক হতে পারে। এটি লাউয়াছড়ার পাশে একটি চা বাগান, এই চা বাগানেই সাপটি দেখুন কত মোটা কত লম্বা একটি অজাগর সাপ। হয়তো এই সাপটি বন উদ্ধারকারীরা চলে আসছে সাপটি ধরে নিয়ে আবার ওই লাউয়াছড়া জাতীয় উদ্যানে ছাড়বে। দেখুন অনেক লোক আসছে ভিডিওটি দেখার জন্য এবং কিছু কিছু লোক মোবাইলে ভিডিও ধারণ করতেছে। ভিডিওটি দেখুন তাহলে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি প্রচুর পরিমাণ সবাইকে শেয়ার করে দেন ভাই, প্লিজ সবাইকে একটু শেয়ার করে দেন। লাউয়াছড়া যারা আসেন ঘোরা দেখার জন্য অবশ্যই খুব সাবধানে চলাফেরা করবেন। ভিডিওটি দেখুন। যারা লাউয়াছড়া ঘুরতে আসছে তারাই ভিডিও ধারণ করছে। দেখুন এত মোটো একটা সাপ এই পাহাড়ের মাঝে বাস্তবে নিজ চোখে দেখা মজাই আলাদা। দেখুন এক ভাই তো একবারে কাছে গিয়েই সাপটির ভিডিও করলো। দেখুন কত মোটা একটা সাপ, মানুষ আচানক হয়ে গেছে যে এত মোটা একটা সাপ এই পাহাড়ের মাঝে আছে। দেখুন এই সাপটি নাকি একটি ছাগল পুরাই আনামত খেয়ে ফেলেছে। দেখুন ভিডিওটা তাহলে পুরাটাই বুঝতে পারবেন। দেখুন মানুষ কিভাবে ভিডিও করতেছে সাপটি বাস্তবে দেখে। ভাই এই সাপটি দেখতে হয়।